আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, মিথ্যাচার শব্দটি আমাদের যে কারোরই কানে লাগে, কিন্তু তঞ্চকী আচরণ এই শব্দটির অর্থ আমরা সকলে না জানলেও আইন পেশায় নিয়োজিত যারা আছেন সে সকল বন্ধুরা খুব ভালোভাবে জানেন। প্রতারণামূলক আচরণ, সত্যের অপলাপ, মিথ্যার প্রশ্রয় বা ছলচাতুরি করে আচরণ করে, ছলচাতুরিপূর্ণ আচরণ করে মানুষকে বিভ্রান্ত করে কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিল বা গোষ্ঠী স্বার্থ এটিকে হাসিল করা, এই বিষয়গুলোকে আমরা কিভাবে নিতে পারি নিশ্চয়ই দর্শকদের সকলেরই এ সম্পর্কে কিছু না কিছু অভিজ্ঞতা আছে। কেন আমি এই কথাগুলো বলছি, আমি এক এক করে একটু ধাপে ধাপে আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। জামাত ইসলামীর সিনিয়র নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি কিছুদিন পূর্বে একটা সভায় পরিষ্কার বলেছেন, দেশের ৭১% মানুষ, শতকরা ৭১% মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তিনি এই কথাটি প্রথম বলেছেন। তিনি বলার পরে জামাত ইসলামের অন্যান্য আরও বেশ কিছু নেতৃবৃন্দ টেলিভিশন টকশোতে অন রেকর্ড এবং মাঠের বক্তৃতায়ও তারা এই দাবিতে মাঠ গরম করছেন যে দেশের শতকরা ৭১% মানুষ পিআর পদ্ধতিতে জাতীয় সংসদের নির্বাচন চায়। এটি সুজন কি বলেছে সেটি আমি পরে বলছি, কিন্তু আমার প্রশ্ন হলো, শতকরা ৭১% লোক যদি জামাতে ইসলামী এবং তার সাথে যারা সমমনা আরও কয়েকটি রাজনৈতিক দল, তাদের চাহিদাকৃত পিআর পদ্ধতি থেকে সমর্থন করে জনগণ, ৭১% জনগণ, তাহলে আপনাদের তো উচিত হবে কোনো জটিলতা তৈরি না করে এবারের নির্বাচনে, যেহেতু আপনাদের এজেন্ডা শতকরা ৭১% লোক সমর্থন করছে, আমি যদি ২১% এখান থেকে মনে করি যে না এটা অন্যরকম, তাহলে শতকরা ৫০% লোক যদি আপনাদের রাজনৈতিক এজেন্ডাকে সমর্থন করে, সেই এজেন্ডা নিয়ে যদি আপনারা জনগণের সামনে যান, তাহলে তো আপনারা এই জনগোষ্ঠীর সমর্থন নিয়ে সহজেই প্রচলিত পদ্ধতিতেই নির্বাচনে বিজয়ী হতে পারেন এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আপনারা সংসদে যেতে পারেন, সরকার গঠন করতে পারেন। একই সঙ্গে সংবিধান সংশোধন করে আপনারা যেহেতু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেতে পারেন, সেহেতু সংবিধান সংশোধন করে আগামীতে আপনারা পিআর পদ্ধতিতে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা এটি সহজেই চালু করতে পারেন। যদি আপনারা আইনগতভাবে সংবিধান সংশোধন করেন সংসদের সংখ্যাগরিষ্ঠ আসনের সমর্থন নিয়ে, তাহলে তো এ নিয়ে কারোরই আপত্তি করার কিছু নাই, দেশের কোনো রাজনৈতিক দলের কোনো অধিকার নাই, দেশে বিদেশে কারোরই কোনো অধিকার নাই, কারণ আপনারা নির্বাচনে জিতে এটা করছেন। তা শতকরা ৭১% লোক যদি আপনাদের রাজনৈতিক এজেন্ডা সমর্থন করে, আমার মনে হয় আপনাদের নির্বাচনী ব্যবস্থাকে এই বিঘ্নিত করার যে অভিযোগ আপনাদের বিরুদ্ধে ওঠে, বিলম্বিত করার অভিযোগ যেটি উঠছে, নির্বাচনকে ভণ্ডুল করার একটা অভিযোগ আপনাদের বিরুদ্ধে ওঠে, এ সমস্ত জটিলতার মধ্যে না যেয়ে এই ৭১% জনগণের আস্থা অর্জন করে আপনারা সরকার গঠন করেই পিআর পদ্ধতি চালু করুন, সেটিই সহজ হয়। এবার আসুন, যে পিআর পদ্ধতি থেকে সুজনের জরিপের ফলাফলকে ক্যাপিটাল করে এত কথা জামাত ইসলামীর নেতৃবৃন্দ বলছেন, সেই সুজনের জরিপের ফলাফল সম্পর্কে একটু বলি, তথ্য দিয়েই বলি। সুজন একাধিক এজেন্ডায় তারা একটি জরিপ পরিচালনা করেছে। সেই জরিপের ফলাফল তারা আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে ঘোষণা করেছে। সেখানে সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার নিজে উপস্থিত ছিলেন। সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে, দেশের শতকরা ৭১% লোক পিআর পদ্ধতিতে সংসদের উচ্চ কক্ষ চায়, অর্থাৎ উচ্চ কক্ষে ৭১% লোক পিআর পদ্ধতি চায়। তা দেখুন, যেখানে স্পেসিফিক বলা হচ্ছে উচ্চকক্ষে ৭১% লোক পিআর চায়, সেই কথাটির কিছু অংশ কেটে দিয়ে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের বদ মতলবে এই রাজনৈতিক দল এবং তার নেতৃবৃন্দ তারা বলছেন শতকরা ৭১% লোক পিআর পদ্ধতি নির্বাচন চায়। প্লেন কথা, এটি নিঃসন্দেহে তঞ্চকী আচরণ, প্রতারণামূলক আচরণ, সত্যের অপলাপ, মিথ্যার আশ্রয় নিয়ে জনগণকে বিভ্রান্ত করা। এখন আসুন, যেই সুজনের একটি জরিপের ফলাফলকে কোট করে তারা এইরকম একটি অবস্থা আরোপ করার চেষ্টা করেন যে দেশের শতকরা ৭১% লোক পিআর পদ্ধতি নির্বাচন চায়, সেই সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার তিনি একই সাথে আপনার বর্তমানে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনেরও তিনি এখন প্রধান। তিনি পিআর পদ্ধতি সম্পর্কে কি বলছেন আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক পদ্ধতিতে নির্বাচন ভয়ঙ্কর বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি বলেন, পিআর পদ্ধতি হলো একটি নিয়ন্ত্রণহীন ব্যবস্থা। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কেউ সংখ্যাগরিষ্ঠতা পাবে না, এতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। সকালে একজন প্রধানমন্ত্রী, বিকেলে আরেকজন প্রধানমন্ত্রী। বদিউল আলম মজুমদার আরও বলেন, নেপালে পিআর পদ্ধতি ভালোভাবে কাজ করছে না। আর একটা হলো সবচেয়ে ভয়ানক, যদিও এই দেশের নাম নিলে পরে মুখ পরিষ্কার করতে হয়, সেটা হলো ইসরায়েল। ইসরায়েলে যে গাজা যুদ্ধ অব্যাহত আছে, যে নৃশংস হত্যাকাণ্ড চলছে, এটা পিআর পদ্ধতির কারণে। কারণ নেতানিয়াহু ছোট ছোট ধর্মীয় দলের কাছে জিম্মি হয়ে গেছেন। তারাই এখন নেতানিয়াহুকে যুদ্ধ বন্ধ করতে দিচ্ছে না, মানে পিআর পদ্ধতিতে নির্বাচনের বড় দলগুলো ছোট দলের কাছে জিম্মি হয়ে যেতে পারে। যেই ডক্টর বদিউল আলম মজুমদারের সুজনের জরিপের ফলাফল কোট করে জামাত ইসলামী এই ধরনের একটি কথা দিয়ে মাঠ গরম করার চেষ্টা করছেন, সেই ডক্টর বদিউল আলম মজুমদার পিআর পদ্ধতির কফিনে শেষবারের মতো ব্রেক ঠেকে দিলেন তার এই কথার মধ্য দিয়ে। এরপরও আমরা জানি না এর প্রতিক্রিয়ায় জামাত ইসলামীর নেতৃবৃন্দ কিভাবে তাদের এই অবস্থানকে ব্যাখ্যা করবেন। পিআর পদ্ধতি নিয়ে আরেকটু কথা বলি। এই পিআর পদ্ধতি বাংলাদেশে আমি ব্যক্তিগতভাবে, অন্যদের অভিজ্ঞতা কি আমি জানি না, প্রথম শুনি আমরা সিপিবির মুখে।
1992-93 সালের দিকে, কারণ সিপিবি সে সময় নির্বাচনে খুব ভালো ফলাফল লাভ করতে পারেনি। কিন্তু তাদের একটা ধারণা হলো যে তারা যদি সমস্ত দেশের ভোট এক জায়গায় করতে পারেন এই পিআর পদ্ধতির মাধ্যমে, তাহলে হয়তো তারা সংসদে 2টি 3টি 4টি আসন তারা পেতে পারেন। অর্থাৎ দলের এই যে নিভে যাওয়া বাতিকে টিম টিম করে জ্বালানোর একটা সুযোগ তারা পেতে পারেন। এরপরে এই কথাটি দুই একবার জিএম কাদেরের মুখে শোনা গেছে। তারপরে এখন এই নতুন বাস্তবতায় এটি জামাত ইসলামের মুখে শোনা যাচ্ছে, এটি বেশ কিছুদিন পূর্ব থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখে শোনা গেছে, পার্শিয়ালি এটি এনসিপির মুখেও এখন শোনা যাচ্ছে। এবং এই শোনার পরিপ্রেক্ষিতে দেশের বিপুল জনগোষ্ঠী এরকমটাই বিশ্বাস করে, অনেক রাজনৈতিক বোদ্ধারা এভাবেই বিশ্লেষণ করেন, এগুলো এক ধরনের বাহানা, অন্য কোনো এজেন্ডার পিছনে আছে। নির্বাচনে কোনো বড় রাজনৈতিক দলের কাছে নানাবিধ সুবিধা গ্রহণের কোনো বার্গেনিং আইটেম কিনা, নির্বাচনকে বিলম্বিত করা, পিছিয়ে দেওয়া, বাধাগ্রস্ত করা, এ ধরনের কথাও কিন্তু এসব নিয়ে উঠছে। এই যে ফেব্রুয়ারির প্রথমার্ধের নির্বাচন, এটি অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়, এই ধরনের কথা যখন মাঠে আসে যে পিআর পদ্ধতিতেই আগামী নির্বাচন হতে হবে, অন্যথায় এই নির্বাচন হতে দেওয়া হবে না। তো নির্বাচন হতে দেওয়া না হওয়ার পদ্ধতি কি? এক হতে পারে আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন না, বয়কট করবেন। আর হতে পারে আপনি মারামারি কাটাকাটি এটা করে নির্বাচনকে বন্ধ করে দিতে পারেন। তাতে লাভ কার? বাংলাদেশে নির্বাচন বিলম্বিত হোক, নির্বাচন না হোক, ইউনূস সরকারকে হটিয়ে আবার ক্ষমতা ফিরে পেতে এই যে অসহিষ্ণু আওয়ামী লীগ, তাদের পালে হাওয়া দিচ্ছেন কিনা সেটিও ভাবা দরকার না? কারণ বাংলাদেশে ইউনূস সরকার একটি স্বাভাবিক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশপন্থী কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক দলের নেতৃত্বের জোটকে ক্ষমতা হস্তান্তর করে আরেকটি সাংবিধানিক সরকার প্রতিষ্ঠিত করুক, এটি চায় না কে কে, এটি চায় না আওয়ামী লীগ, এইটি চায় না ইন্ডিয়া। তাহলে বাংলাদেশে এখন যারা এই ব্যবস্থার মধ্যে ঢুকে গেছেন, নির্বাচন হতে দেবেন না, নির্বাচন হবে না, নির্বাচন বাধাগ্রস্ত করার এই যে কথা বলছেন, তাহলে আপনারা কি আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করছেন না? অনেকেই তো বলছে পিআর এটি রয়ের প্রজেক্ট, সেটি নিয়ে আরেকদিন আরেকটি ভিডিওতে কথা বলবো আশা করছি। তবে আজকে শুধু এটিকেও বলতে চাই যে এই পিআর পদ্ধতির বেনিফিট নিতে চাচ্ছেন, বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দল 51% ভোট এখন পর্যন্ত পায়নি। তার অর্থ হচ্ছে কোনোভাবেই একটি রাজনৈতিক দলের নেতৃত্বে সরকার গঠনের বিষয়টি এখানে কনসার্ন হচ্ছে না। তাহলে একটি ঝুলন্ত পার্লামেন্ট হবে, সেই ঝুলন্ত পার্লামেন্ট মানেই একটি অস্থিতিশীল সরকার হবে। বাংলাদেশে একটি অস্থিতিশীল সরকার কারা চায়? একমাত্র ইন্ডিয়া চায় বাংলাদেশে একটি অস্থিতিশীল সরকার থাকুক, একটি দুর্বল সরকার থাকুক। তাহলে আমরা আমাদের কথাবার্তা এজেন্ডার মধ্য দিয়ে ইন্ডিয়ার খায়েশ পূরণের কোনো চেষ্টা করছি কিনা সেটিও ভেবে দেখা প্রয়োজন।
এই যে বিষয়গুলো সামনে আসে, এই বিষয়গুলোর কিভাবে কি জবাব দেবেন আমাদের রাজনৈতিক এই দলগুলো আমি ঠিক নিশ্চিতভাবে বলতে পারি না। তবে আমি আরেকটি প্রসঙ্গ উল্লেখ করে এই বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটি হলো গোবিন্দচন্দ্র প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। এই ভদ্রলোক সম্পর্কে তো যারা খোঁজখবর রাখেন তারা জানেন তার এজেন্ডা কি, তিনি কার পারপাস সার্ভ করেন, তিনি কার সাথে কানেক্টিং, কোন বিষয়ে নিয়ে তিনি কথা বলেন, তিনি বাংলাদেশের জন্য বাংলাদেশের স্বার্থের অনুকূলে ব্যক্তি না অন্য কোনো রাষ্ট্রের স্বার্থের অনুকূলের ব্যক্তি, এটি সম্পর্কে আমাদের মোটামুটি যে একটা ধারণা আছে। তিনি বলছেন নির্বাচন সামনে, আমরা আগেই বলেছি পৃথক নির্বাচনের ব্যবস্থা না হলে হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে না। এই নির্বাচনী ব্যবস্থাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং বিশ্ববাসীকে জানিয়ে দেব বর্তমান সরকারের রন্ধ্রে রন্ধ্রে মৌলবাদ। এই সরকারের প্রত্যেকটি মানুষ হিন্দু বিদ্বেষী, তাই আমরা এই মৌলবাদী চক্রের কাছে জিম্মি হয়ে থাকতে চাই না, আমাদেরকে পৃথক করে দেন। এই যে হিন্দুরা পৃথক হতে চাওয়ার এজেন্ডা গোবিন্দচন্দ্র প্রামাণিক সামনে আনছেন, এই গোবিন্দচন্দ্র প্রামাণিক তো গত কিছুদিন পূর্বে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের আয়োজনে যে জনসভা, সেখানে তিনি রিপ্রেজেন্ট করেছেন, বক্তৃতা করেছেন। জামাত ইসলামী ছিল সে মঞ্চে, এনসিপি ছিল, আরও কিছু রাজনৈতিক দল ছিল। আর গোবিন্দচন্দ্র প্রামাণিক এই যে আলাদা হতে চাচ্ছেন, তাহলে পিআর পদ্ধতির একটা বেনিফিট তো তিনিও নিতে চেষ্টা করবেন। এবং তাকে এই কথা বলার জন্য ইনফ্লুয়েন্স কে করছে? তিনি নিজে বলছেন? তিনি তো পাপেট, তার রিমোট তো অন্য জায়গায়। তাহলে এই যে বিষয়গুলো সামনে আনা, আর বিশেষ করে জামাত ইসলামীর মতো রাজনৈতিক দল যারা ইসলামের সুমহান বাণীর কথা বলেই রাজনীতি করতে চান, তারা একটি সংস্থার জরিপের ফলাফলকে বিকৃত করে নিজের দলের এজেন্ডার সাথে মিলিয়ে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের এই চেষ্টা, এটি একেবারেই প্রতারণামূলক আচরণ, তঞ্চকী আচরণ। ইসলামী পরিভাষায় এটি আরেকটি শব্দ আছে, সেটি খুব কটাক্ষমূলক হয় বলে আমি ব্যবহার করলাম না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।